হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব আপনারা কিভাবে নতুন একটি জিমেইল একাউন্ট খুলবেন। তো আপনারা সর্বপ্রথম আপনাদের ফোন থেকে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটাতে চলে যাবেন। যাওয়ার পর উপরে আপনাদের দেখতে পারবেন এখানে একটা জিমেইল আইকন দেখা যাবে, এখানে ক্লিক করবেন। দেন তারপরে এখানে ডান পাশে দেখবেন একটা অ্যারো চিহ্ন আছে, এই আইকনে ক্লিক করবেন। দেন এখানে আপনাদের অনেকগুলো জিমেল চলে আসবে। দেন এখানে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন, যেহেতু আমরা নতুন অ্যাকাউন্ট খুলব। তো তারপরে এখানে আপনাদের চেকিং হবে। তো দেন তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো নতুন অ্যাকাউন্ট খোলার জন্য এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। দেন তারপরে ফর my personal use এই অপশনটাতে ক্লিক করবেন, যেহেতু জিমেলটা আপনাদের পার্সোনালের জন্য। তো দেন এখান থেকে আপনারা যে নামে জিমেলটা খুলতে চাচ্ছেন সে নামটা এখানে দিয়ে দিবেন। তো আমি এখানে একটা নাম দিয়ে দিছি। তারপর এখানে নেক্সটে ক্লিক করবেন। দেন তারপর আপনাদের সামনে এখানে বার্থডেটা চলে আসবে, এখানে আপনাদের জন্ম তারিখটা দিয়ে দিবেন, যে কোনো একটা জন্ম তারিখ দিলেই হবে। তো অবশ্যই এখান থেকে আপনারা এগুলো জন্ম তারিখগুলো সিলেক্ট করে দিবেন। আমি আমার জন্ম তারিখগুলো সিলেক্ট করে দিচ্ছি। দেন তারপর নিচে দেখতে পারবেন জেন্ডার নামে একটা অপশন আছে, এই অপশনটাতে ক্লিক করে দেবেন। তো এখানে আপনারা ছেলে নাকি মেয়ে এটা বলতেছে, তো আপনারা যদি ছেলে হন তাহলে মেল দিবেন আর মেয়ে হলে ফিমেল দিবেন। তো আমি যেহেতু ছেলে আমি মেল দিছি। তারপরে এখানে নেক্সটে আবার ক্লিক করে দেবেন। দেন তারপর আপনাদের সামনে অনেকগুলো জিমেল শো করবে, অর্থাৎ আপনি কি এই জিমেলগুলো দিয়ে কি জিমেল অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন। তো এখান থেকে একটা জিমেল সিলেক্ট করে দিবেন, আর যদি না আপনাদের পছন্দ মতো একটা জিমেল সিলেক্ট করবেন তাহলে নিচেরটাতে ক্লিক করবেন। তো আমার যেহেতু এখানে জিমেলটা পছন্দ হয়েছে তো আমি নিচের এই জিমেলটা সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার পর আপনারা কী করবেন, নেক্সটে ক্লিক করে দেবেন। দেন এখান থেকে আপনাদের জিমেলের একটা নতুন করে পাসওয়ার্ড দিয়ে দিবেন, যেন পাসওয়ার্ডটা মনে থাকে এবং ইউনিক করে পাসওয়ার্ডটা দেওয়ার চেষ্টা করবেন। তো আমি আমার একটা ইউনিক করে পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি, আপনারাও আপনাদের পাসওয়ার্ডটা কিন্তু ইউনিক করে দেওয়ার চেষ্টা করবেন, না হলে কিন্তু হ্যাক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেন পাসওয়ার্ড দিয়ে নেক্সটে ক্লিক করে দেবেন। দেন আবার নেক্সটে ক্লিক করে দেবেন। দেন এখান থেকে স্ক্রল ডাউন করে নিচের দিকে যায় I এগ্রিতে ক্লিক করে দেবেন।
দেন আপনাদের জিমেলটা কিছুক্ষণ চেকিং হবে, চেকিং হওয়ার পর আপনাদের জিমেলটা কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। এখন কিন্তু আমাদের জিমেলটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। তো জিমেলটা আমরা দেখার জন্য এখানে আবার জিমেল আইকন দেখতে পারবো, লোগো উপরের কর্নারে, এই জিমেলের লোগোটাতে ক্লিক করে দেব। দেন সেমভাবে আবার অ্যারো আইকনে ক্লিক করে দেব। দেন এখানে আমরা যে জিমেলটা খুলছি নতুন, সেই জিমেলটা নিচে দেখতে পারবো। আমার এখানে অনেকগুলো জিমেল আছে, সেগুলো দেখতে পাচ্ছি এবং নতুনটাও কিন্তু এখানে নিচে চলে আসছে। তো এখন আমরা নতুনটা যেহেতু আমাদের ফোনে অ্যাড করব, অ্যাড করার জন্য আমরা নতুন জিমেলের উপর ক্লিক করে দেব। নতুন জিমেলের উপর ক্লিক করার পর আমাদের কিন্তু জিমেলটা ফোনে অ্যাড হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু নতুন জিমেলটা অ্যাড হয়ে গেছে। আমি নাম দিয়েছি নিউ মোবি লিঙ্ক। তো আমার এই জিমেলটা কিন্তু ফোনে অ্যাড হয়ে গেছে। তো মূলত এটাই ছিল আজকের ভিডিওতে, আপনাদেরকে কীভাবে আপনারা খুব সহজে আমার এই ভিডিওটা দেখে জিমেল অ্যাকাউন্ট খুলবেন। তো আশা করি ভিডিওটা দেখলে আপনাদের আর কোনো ভিডিও দেখা লাগবে না, আপনারা আমার এই ভিডিওটা দেখে কিন্তু খুব সহজে জিমেল অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। আমি নিজেও কিন্তু খুব সহজে জিমেল অ্যাকাউন্ট খোলা আপনাদেরকে দেখিয়ে দিছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, সেগুলো অবশ্যই দেখবেন, কারণ আমি আপনাদের এরকম নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি। অবশ্যই কমেন্ট করে যাবেন পরবর্তীতে আপনারা কোন রিলেটেড ভিডিও চান, আমি তৈরি করব আপনাদের জন্য সেই রিলেটেড ভিডিও। দেখা হচ্ছে সেই রিলেটেড ভিডিওতে। আল্লাহ হাফেজ।